এদিকে সন্ধ্যার পরেই ভয়ানক হরতালের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। হঠাৎ একই কাণ্ড ঘটালো শেখ হাসিনা, কপাল খুলে গেল আওয়ামী লীগের। 20 তারিখের আগেই বিদায় নিতে পারে ডক্টর ইউনূসের সরকার। এদিকে আবারও শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস, তবে এবার দিয়েছে আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর।
মিছিল মিটিং যে যা পারো করতে হবে, আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেওয়া।
আওয়ামী লীগ এই যে খেলা শুরু করে দিল, ডঃ ইউনুস সেই খেলা কিভাবে সামাল দিবে, বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের।
ইউনূস আর থাকছেন না, ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত। ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে। কারণ
যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না ভাই, আওয়ামী লীগও পারে। আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাবে নাই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ধৈর্য ধারণ করে আজকের সংবাদটি দেখবেন। তার একমাত্র কারণ হলো অন্যদিনের তুলনায় একটু অন্যরকম বা বেশি গুরুত্বপূর্ণ। দর্শক, হরতালে নেমেছে আওয়ামী লীগ। আজকে এমন একটি কাণ্ড ঘটিয়েছে যেই কাণ্ড এই 7 মাস ধরে আওয়ামী লীগ ঘটাতে পারেনি। রীতিমতো শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস হওয়ার পর থেকে আওয়ামী লীগ কিন্তু আবারও মাঠে ঘাটে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কর্মীদের। পাশাপাশি গতকাল প্রকাশ্যে এসেছে শেখ হাসিনা, সেটাও আমরা দেখব, সেটা আমরা শেষে দেখব। পাশাপাশি আমরা দেখব যে আওয়ামী লীগের এমন কি কাণ্ড। ডঃ ইউনুস কিন্তু এই 20 তারিখের আগেই ভেগে যাচ্ছেন, তার শিওর ডিসিশন কিন্তু আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত একে একে আলোচনাগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং সকলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি।
এই যে শুরু হলো খেলা, এই খেলা শুরু এত অল্প সময়ের মধ্যে যে খেলাটা শুরু হয়ে গেল আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের খেলা, এটা সফলতা নির্ভর করছে আওয়ামী লীগের দেশের মধ্যে যারা কর্মী সমর্থক এই মুহূর্তে উপস্থিত রয়েছে তাদের উপর নির্ভরশীল পুরোটাই। এখন আওয়ামী লীগ এই যে খেলা শুরু করে দিল, এই খেলায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মেহনতি মানুষ, এক কথায় যদি আমরা বলি, এরা এই হরতালে সমর্থন জানাবে। কারণ 5 আগস্টের পর যখন 8 আগস্ট ইউনূস ক্ষমতায় বসেছে, এরপর থেকে দেশের কোনো কিছু ঠিক নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আকাশচুম্বী, আইন শৃঙ্খলা নেই। এরপর বিগত সময়ে বছরের মধ্যবর্তী সময়ে এসে ভ্যাট বাড়ানো হয়েছে, প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে। এই জিনিসগুলোতে মানুষ অনেকটা ক্ষুব্ধ, বিরক্ত, অনেকটা মানে হতাশ যে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের স্বপ্ন দেখিয়ে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের একটা স্বপ্ন দেখিয়ে মূলা ঝুলিয়ে ডঃ ইউনুস ক্ষমতা এসেছিল সমন্বয়কদের কাঁধে ভর করে, তারা সেই জায়গা থেকে অনেক আগে বের হয়ে গিয়েছে, তারা সেই জায়গায় নেই। তো এখন এই যে অসংখ্য ব্যর্থতার মাঝে তথাকথিত কিছু রাজনৈতিক দল রয়েছে ডান বাম, তারা ইউনূসকে সমর্থন করে যাচ্ছে তাদের নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তো সব দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে এবং সেটা ধীরে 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 মহাসাগরে পরিণত হবে। আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন। এবং আওয়ামী লীগ রাজপথে বিরোধী দলে থাকাকালীন কতটা শক্তিশালী, কতটা শক্তিমত্ত জায়গা তাদের রয়েছে, তাদের যারা গত 15 বছরে তেল চর্বি মাখন খেয়ে ভুঁড়ি মেদ বাড়িয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তারা তো দেশের বাইরে চলে গিয়েছে পালিয়ে। কিন্তু আওয়ামী লীগের যে একটা অনুভূতি, আওয়ামী লীগের প্রতি যে মানুষের একটা ভালোবাসা, মেহনতি মানুষের, শ্রমিক জনতার একটা অনুভূতির জায়গা, একটা ভালোবাসার জায়গা রয়েছে, সেটা আপনারা খুব শীঘ্রই সেটার বিস্ফোরণ আপনারা পুরো bangladesh ব্যাপী দেখতে পারবেন। তো বলা যায় আওয়ামী লীগ খেলা শুরু করে দিয়েছে। এখন ডঃ ইউনুস সেই খেলা কিভাবে সামাল দিবে, বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের শক্তিমত্তা, তাদের সাংগঠনিক শক্তিমত্তার উপর নির্ভরশীল।
ইউনূসের। সো আজকে বক্তব্যের শুরুতেই, আজকে কথা বলার শুরুতেই একটি জিনিস বলতে চাই, আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই। যারা bangladesh কে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর সৈনিক, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের শক্তির লোক, তাদেরকে আশ্বস্ত করতে চাই একটা জিনিস, যে সেটি হচ্ছে ইউনূস আর থাকছেন না। ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত, ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ bangladesh এ আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এটুকু মোটামুটি নিশ্চিত। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে, কারণ যে যে কারণে ইউনূস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে, এগুলো আমি বলছি। যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে, উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, তাদের উপরে জলকামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে, তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয়। কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান, বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে, একটা নির্দেশনা দেওয়া থাকে। সে গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি, সংখ্যালঘু, এদেরকে যেন রক্ষা করা হয়, এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয়, এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে, নির্দেশনা দেওয়া থাকে। কিন্তু 5ই আগস্টের পর থেকে bangladesh এ কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের উপরে লাঠিপেটা করা হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না। সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি, যেটা আগেও বলেছি এখনো বলছি, যে এথনিক মাইনরিটির বিষয়ে একটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে। কিন্তু bangladesh এ এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে? রক্ষা পায় নাই। আপনারা দেখবেন যে বড়দিনে, খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে bangladesh এ হামলা হয়েছে।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশন আরেকটি বিষয় নিয়ে কাজ করে, খুব শক্ত হাতে এটাকে দমন করার জন্য চেষ্টা করে এবং কাজ করে, যে সেটা হচ্ছে এই বিশ্ব থেকে জঙ্গিবাদের দমন। এই ব্যাপারে, জঙ্গিবাদ ব্যাপারে ওরা কখনো কোনো কম্প্রোমাইজ করতে চায় না। কিন্তু আমরা যে কি দেখেছি যে 5ই আগস্টের পরে যে bangladesh এ যেভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে, যেভাবে জঙ্গিদের সাথে চুক্তি করে এই ফেসিস্ট সুদখোর জঙ্গি ইউনূস জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে, কত শত জঙ্গিদেরকে যাদের বিরুদ্ধে বড় বড় অভিযোগ, হোলি আর্টিজান সহ অনেক বড় বড় হামলার অভিযোগ এই জঙ্গিদের বিরুদ্ধে, যারা তালেবান থেকে প্রশিক্ষণ নিয়েছে, সেই প্রশিক্ষিত তালেবানি জঙ্গিদেরকে এই ইউনূস চুক্তি করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদেরকে ছেড়ে দিয়েছে। সারা bangladesh এর জঙ্গিদেরকে এইভাবে ছেড়ে দেওয়া এবং জঙ্গিবাদের উত্থান, সেটা কখনো ইউনাইটেড নেশন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কখনো ভালোভাবে নেয় না। যার কারণে একটি জিনিস আপনি দেখবেন যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখবেন যে সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা হচ্ছে, এই বিষয়টিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলো ভালোভাবে নেয় না। সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা এটি একটি বড়, অনেক বড় একটি ডেঞ্জারাস বিষয়। আর যার জন্য এই সব কারণে, সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু bangladesh এ একেবারে বন্ধ হয়ে গেছে। ইউনূস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সে দেশ থেকে টাকা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি। এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে bangladesh এ যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে। নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে। তার মানে কি? তার মানে এটি কি বার্তা দেয়? তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে, যে ইউনূসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, ইউনূস তার বদলতে যেটি করেছে যে এখানে bangladesh এ তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে। তারা মনে করেছিল যে ইউনূসকে দিয়ে, ইউনূস একজন নোবেল লরেট, ইউনূসকে দিয়ে কাজ করাবে, জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে, তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা ঘাঁটি করবে, এগুলো করবে, এগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আসলে হিতে বিপরীত হচ্ছে, আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি। যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরেত্যক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে। এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইউনূস, এই জঙ্গি ইউনূস, জঙ্গিবাদের মদতদাতা ইউনূস আর থাকছেন না, তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত। সে যেতে হবে, খুব শীঘ্রই সে যেতে হবে, খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এ ফিরবেন। আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এই ইউনূস যে bangladesh এর জঙ্গিবাদের যে উত্থান করছে, জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে, এটার কিন্তু প্রমাণ হয়েছে, অন্যতম প্রমাণ হচ্ছে যে আপনি দেখছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে কাজ করেছে, সেই প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে কিন্তু তারা এই জঙ্গিরা যে ভাঙচুর করেছে, হামলা করেছে। তার মানে হচ্ছে bangladesh এর জঙ্গিবাদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদেরকে এখন কন্ট্রোল করাই ডিফিকাল্ট হয়ে পড়েছে। এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড নেশন সহ পশ্চিমা বিশ্বের কোনো দেশই চায় না যে ইউনূস থাক, bangladesh এ জঙ্গিবাদের উত্থান হোক। তাদের একমাত্র ভরসা bangladesh এ যে জঙ্গিবাদ নির্মূলে শেখ হাসিনার যে ভূয়সী প্রশংসা এই বিশ্ববাসীর কাছ থেকে কামিয়েছে, এই জন্য তারা আবারও চায় যে শেখ হাসিনাই bangladesh এর হাল ধরুক। শেখ হাসিনার মতো এরকম জঙ্গিবাদ নির্মূলের বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারে এরকম নেতৃত্ব bangladesh এ থাক। এই জন্য কিন্তু আপনারা দেখবেন যে সাবেক উইকিলিক্সে প্রকাশ হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত কিন্তু এই bangladesh এর জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে শেখ হাসিনার এবং আওয়ামী লীগ সরকারের ভূয়সী প্রশংসা করেছে। তাই ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে bangladesh এ ইনশাল্লাহ জঙ্গিবাদের উত্থান হতে বিশ্ববাসীও দিবে না, আমরাও দিব না। এই ইউনূসের জঙ্গিবাদের মদতদাতা জঙ্গি ইউনূসের ইনশাল্লাহ অচিরেই bangladesh থেকে পতন হবে। bangladesh এ আবারও সেই জঙ্গিবাদ নির্মূলের হাতিয়ার আমাদের প্রধান নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা bangladesh এ আসবেন, bangladesh কে আবার উন্নয়নের মহাসড়কে নেবেন ইনশাল্লাহ। ইউনূসের নিশ্চিত পতন। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থেকে যার যার জায়গা থেকে সবাই কাজটা করে যেতে হবে, কেউ কারোর জন্য বসে থাকলে চলবে না। এখন আমরা যারা আছি প্রত্যেকটি কর্মী আমাদের নেতা, এখানে কেউ কাউকে বড়ভাবে বিশাল বড় করে নেতা দেখার কোনো সুযোগ নেই। প্রত্যেকটি bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের কর্মী এক একজন নেতা, আপনারা আমাদের নেতা। আপনাদের নেতৃত্বে ইনশাল্লাহ দেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে bangladesh এ 1 কোটি লোকের গণসংবর্ধনা দেওয়া হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে।
দর্শক, আবারও উত্তপ্ত রাজধানীর সচিবালয় হাইকোর্ট এলাকা। দর্শক, হাইকোর্ট এলাকায় পাহাড়ি ছাত্রদের উপর পুলিশের লাঠিচার্জ, জল কামান নিক্ষেপ, একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে হাইকোর্ট এলাকা, সচিবালয় এলাকা। দর্শক, একেবারে রণক্ষেত্র, একেবারে উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক, মনে আছে যেই ছাত্রদের আন্দোলনে 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছিল, সেই ছাত্ররা কিন্তু আবারও উত্তপ্ত করে ফেলছে রাজধানীর গুরুত্বপূর্ণ এরিয়া সচিবালয় এবং হাইকোর্ট এলাকা। দর্শক, দেখেন কি ঘটেছে। দর্শক, নিশ্চয়ই আপনারা ভিডিওর স্ক্রিনে একটা স্ক্রিনশট, একটা ছবি দেখতে পাচ্ছেন। দর্শক, কি পরিমাণ পুলিশ লাঠিচার্জ করেছে চিনতে করেছেন? দর্শক, খবর বলা হচ্ছে, দেখেন খুবই গুরুত্বপূর্ণ দর্শক, খুবই ইম্পর্টেন্ট। রাজধানীর হাইকোর্ট এলাকায় সংক্ষুব্ধ পাহাড়ি ছাত্রদের উপর পুলিশের লাঠিচার্জে 6 শিক্ষার্থী সহ 7 জন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে ইতিমধ্যে। বৃহস্পতিবার 16 জানুয়ারি দুপুর 1:15টার দিকে হাইকোর্টের সামনে দিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। আমরা দেখতে পারলাম দর্শক, একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে। পুলিশের ব্যারিকেড ভেঙে টেনে হ্যাঁচড়িয়ে শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে ঢুকার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ লাঠি চার্জ করে একেবারে মাটিতে শোয়ায় ফেলেছে সাধারণ শিক্ষার্থীদেরকে। এরপর আমরা দেখেছি গরম পানি, যেটাকে বলে জল কামান, সেটা উড়াদুরা শিক্ষার্থীদের উপর ছেড়েছে। একেবারে শিক্ষার্থীরা কেঁদে কেঁদে একেবারে ঢাকা মেডিকেলে গিয়েছে। এরপর বলা হচ্ছে আহতরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তাসমিয়া তাবাসসুম, জহিরুল ইসলাম রিয়াদ, নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রথম বর্ষের মারুফ হোসেন, ঢাকা কলেজের অর্থনীতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তৈয়ব ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের ইবান তাহসিব, ইডেন কলেজের সমাজকর্ম বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সুমাইয়া খাতুন এবং একজন হচ্ছে পথচারী মোহাম্মদ বাবুল। আহত ইবান তাহসিব অভিযোগ করে গণমাধ্যমকে তিনি বলেন, বুধবার 15 জানুয়ারি ক্ষুদ্র গোষ্ঠীর শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানাতে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের। দর্শক দেখছিলেন শেখ হাসিনা হরতালের ডাক দেওয়ার পর থেকেই সারা দেশে আওয়ামী লীগ যেমনভাবে দেখা দিচ্ছে, পাশাপাশি কিন্তু সমন্বয়কদের ভিতরেও কিন্তু গ্যাঞ্জাম বা গোলমাল শুরু হয়ে গেছে। দর্শক এমনটাই আমরা দেখছিলাম এবং এমনটাই আপনারা চাচ্ছিলেন। তো এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।